আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, নতুন একটা সার্কুলার দেখাবো যুব উন্নয়ন অধিদপ্তরের। তো অনেকেই সার্কুলারটা দেখেছেন, আবার অনেকেই দেখেননি। তো এটার কিন্তু আবেদন শুরু হয়েছে এবং আবেদন কিন্তু চলমান চলমান নভেম্বর ডিসেম্বর মাসের মধ্যে যুব উন্নয়ন অধিদপ্তরের এই সার্কুলারটা মোটামুটি অনেক বড় একটা সার্কুলার। তো এটা আপনারা দেখতে পারেন। এখান থেকে আমরা এই সার্কুলারের পদের নাম, পদসংখ্যা, বেতন স্কেল, শিক্ষাগত যোগ্যতা, কিভাবে আবেদন করবেন, আবেদনের কত টাকা পেমেন্ট ফি প্রদান করতে হবে, সকল কিছু আপনাদেরকে সুন্দর করে বুঝে দেওয়ার চেষ্টা করব এবং দেখে দেওয়ার চেষ্টা করব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে পারলে যুব উন্নয়ন অধিদপ্তরের যে নিয়োগ সার্কুলারটা আপনি বুঝতে পারবেন এবং এখান থেকে যোগ্যতা দেখে আপনি আবেদন করতে পারবেন। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করা হইল। আর পাশাপাশি বলবো, আপনি যদি এই চ্যানেলটাতে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। বাংলাদেশের যত ধরনের সরকারি নিয়োগ সার্কুলার আছে আমার এই চ্যানেলে আপলোড করা হয়, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সকল জব রিলেটেড ভিডিও আপনি সবার আগেই পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো নিয়োগ বিজ্ঞপ্তি, যুব উন্নয়ন অধিদপ্তরের রাজস্ব খাতভুক্ত নিম্নবর্ণিত শূন্য পদে সম্পূর্ণ অস্থায়ী ভিত্তিতে জনবল নিয়োগের নিমিত্তে নিম্নোক্ত শর্তে প্রকৃত বাংলাদেশি স্থায়ী বাসিন্দাদের নিকট হতে অনলাইন আবেদনের জন্য আহ্বান করা যাচ্ছে। অর্থাৎ এই সার্কুলারটা কিন্তু বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করতে পারবে, নারী পুরুষ সকলেই আবেদন করতে পারবে এবং অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। আরেকটা কথা হচ্ছে, এই সার্কুলারে যারা আবেদন করবেন এটা কিন্তু আপনার কর্মস্থল আপনার নিজের জেলাতেও কিন্তু হতে পারে। যেহেতু বাংলাদেশের যে সকল যুব উন্নয়ন প্রতিষ্ঠান আছে সেখানে যেখানে যেখানে শূন্য পদ আছে সেই শূন্য পদের ভিত্তিতে কিন্তু নিয়োগ দেওয়া হবে। সো এখন তারা চাইলে আপনি উত্তীর্ণ হইলে আপনার নিজের জেলাতেও কিন্তু আপনাকে সিলেক্টেড করে দিতে পারে, আবার তারা চাইলে আবার পাশাপাশি অন্য জেলাতেও দিতে পারে। সো এরপর আমরা এখান থেকে দেখবো এক নম্বরে যে পদ, অর্থাৎ পদের নাম একটাই শুধু পদ, কিন্তু পদসংখ্যা আছে নব্বইটি। অর্থাৎ সহকারী উপজেলা যুব উন্নয়ন কর্মকর্তা, এটা হচ্ছে পদের নাম। তো এই পদে নিয়োগ দেওয়া হবে, নব্বইটি পদের সংখ্যা আছে, এগারোতম গ্রেডের, বেতন স্কেল দুই হাজার পনেরো অনুযায়ী বারো হাজার পাঁচশো থেকে তিরিশ হাজার দুইশো দুইশো তিরিশ টাকা। তো যারা আবেদন করবেন সহকারী উপজেলা যুব উন্নয়ন কর্মকর্তা এই পদে আবেদন করতে হবে। এটা হচ্ছে আপনার উপজেলা, অর্থাৎ আপনাদের বাংলাদেশের যে উপজেলাগুলোতে আপনার জেলা পর্যায়ে যেমন যুব উন্নয়ন আছে সেখানে কিন্তু আপনার এই সার্কুলারে উত্তীর্ণ হইলে এই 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 পদে আপনি নিয়োগপ্রাপ্ত হবেন। তো এটাতে কিন্তু নব্বইটি পদ আছে, পদসংখ্যা কিন্তু অনেক বড়, এগারো গ্রেডের। এখানে শিক্ষাগত চাওয়া হয়েছে যেটা, সেটা হচ্ছে কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হইতে দ্বিতীয় শ্রেণীর স্নাতক বা সমমান ডিগ্রি, অর্থাৎ টু পয়েন্ট টু ফাইভের উপরে আপনাকে থাকতে হবে, তাহলে রেজাল্ট থাকতে হবে। অনার্স অথবা ডিগ্রি অথবা ফাজিল যে কোনো একটাতে, শুধুমাত্র অনার্স পাস অথবা ডিগ্রি পাস অথবা ফাজিল পাস থাকলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন, সেই বিষয়টা এখানে বলে দেওয়া আছে। তো যারা আবেদন করবেন আবেদন করতে পারেন, অনার্স পাস, ডিগ্রি পাস, ফাজিল পাসের যারা আছেন এটাতে আবেদন করতে পারেন। নব্বইটি পদ আছে এগারো গ্রেডের, সহকারী উপজেলা যুব উন্নয়ন কর্মকর্তা এই পদে। তো এখন আমরা এখান থেকে দেখবো যে বিষয়গুলো। তো এখানে আবেদনের জন্য অবশ্যই আপনাদেরকে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে, এর বাইরে হওয়া যাবে না, বত্রিশ প্লাস হওয়া যাবে না, আঠারো নিচেও হওয়া যাবে না। তো আবেদনটা শুরু হয়েছে উনিশ এগারো দুই হাজার পঁচিশ, অর্থাৎ এগারোই নভেম্বর শুরু হয়েছে আবেদনটা, যেটা চলবে আঠারোই ডিসেম্বর, অর্থাৎ ডিসেম্বর মাসের আঠারো তারিখ পর্যন্ত আবেদনের সময়সীমা আছে। এর মধ্যে কিন্তু আপনাদেরকে এই সার্কুলারের অ্যাপ্লিকেশনটা করতে হবে। তো এখন আমরা দেখবো অ্যাপ্লিকেশন করার জন্য যে বিষয়গুলো এখানে দেওয়া আছে। যারা নিজেরা অ্যাপ্লিকেশন করবেন D Y D Teletalk dot com B D website থেকে অ্যাপ্লিকেশন করতে হবে, অথবা চাইলে আপনি আমাদের মাধ্যমে অ্যাপ্লিকেশন করে নিতে পারবেন। আমাদের মাধ্যমে আবেদন করে নিতে চাইলে ঘরের বাইরে যেতে হবে না, ঘরে বসে থেকেই সুন্দরভাবে নির্ভুলভাবে বাংলাদেশের যে কোনো সরকারি চাকরির অ্যাপ্লিকেশনের জন্য এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। ইনশাআল্লাহ আমরা সুন্দরভাবে নির্ভুলভাবে নিখুঁতভাবে আমরা আবেদনগুলো করে দিই। আবেদন করে আপনাকে যে পিডিএফ কপিটা, অ্যাপ্লিকেশন কপিটা, এটা কিন্তু আপনাকে হোয়াটসঅ্যাপের মাধ্যমে পাঠিয়ে দেই। সো চাইলে যোগাযোগ করতে পারেন zero one double seven five eight three zero three one two, zero one double seven five eight three zero three one two এই নাম্বারে আপনাকে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে। সো এরপর আমরা এখান থেকে দেখবো যে বিষয়টা, আবেদনের জন্য কত টাকা পেমেন্ট ফি প্রদান করতে হয়। তো এখানে একটা মাত্রই পদ আছে, তো এটা আপনার কত গ্রেডের এটা একটু দেখবো, এগারো গ্রেডের। হ্যাঁ, এগারো গ্রেডের যে পেমেন্ট ফি যেটা, তো এখানে বলাই দেওয়া আছে যে দুটি এস এম এস এর মাধ্যমে কিন্তু পেমেন্ট ফি দিতে হয়। দুটি এস এম এস এর মাধ্যমে আপনাদেরকে পেমেন্ট ফি দিতে হবে। তো আপনাদের টেলিটক সিম থাকতে হবে এবং টেলিটক সিমের মধ্যে যারা নিজেরা অ্যাপ্লিকেশন করবেন শুধুমাত্র তাদের জন্য এই বিষয়টা। তো আপনারা একশো আটষট্টি টাকা কিন্তু আপনাদেরকে রিচার্জ করতে হবে, না একশো আটষট্টি টাকা না, আরও ছয় টাকা লাগবে, কেননা দুইটা এস এম এস দিয়ে কিন্তু পেমেন্ট ফি প্রদান করতে হয়, অর্থাৎ একশত তিয়াত্তর টাকা, হ্যাঁ একশত চুয়াত্তর টাকা আপনাদের লাগবে। একশো পঁচাত্তর টাকা আপনারা টেলিটক সিমে রিচার্জ করবেন। যারা এই পদে অ্যাপ্লিকেশন করবেন টেলিটক সিম থাকতে হবে, নিজেরা যারা আবেদন করবেন একশো পঁচাত্তর টাকা টেলিটক রিচার্জ করে আপনারা পেমেন্ট ফিটা দিবেন। কিভাবে পেমেন্ট ফি দিবেন সে বিষয়টা এখানে বলে দেওয়া আছে। ডিওয়াইডি স্পেস ইউজার আইডি লিখে ওয়ান সিক্স ট্রিপল টু নম্বর আপনারা সেন্ড করবেন ফার্স্ট এস এম এস। পরবর্তীতে আপনাদেরকে একটা পিন দেওয়া হবে, সেই পিনটা দিয়ে আপনাদেরকে আবার ও ডিওয়াইডি স্পেস ইএস দেওয়ার পরে স্পেস দেওয়ার পরে পিন নাম্বারটা দিয়ে ওয়ান সিক্স ট্রিপল টু নম্বর আপনারা সেন্ড করে দিবেন। সো সেন্ড করে দেওয়ার পরে আপনাদেরকে কিন্তু কংগ্রেস দেখাবে, দেন পেমেন্টের টাকাটা কেটে নিলেই কিন্তু আপনার অ্যাপ্লিকেশনটা হয়ে যাবে। সো মূলত এটাই বিষয়, যারা আবেদন করবেন এটাতে করতে পারেন। মোটামুটি অনেক বড় একটা সার্কুলার আছে, নিজের জেলা থেকে কিন্তু আপনারা এটা করতে পারবেন। যদি আপনার জেলাতে শূন্যপদ তালিকায় ফাঁকা থেকে থাকে তো আপনাকে কিন্তু তারা নিজের জেলাতেও দিতে পারে। সো এটাই এ পর্যন্ত ভিডিও। তো যারা আবেদন করবেন করতে পারেন। আবার আর যারা এই সার্কুলার নিয়ে যদি কোনো কিছু জানতে চান সেক্ষেত্রেও আপনি আমাদের এই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন, ইনশাআল্লাহ আমরা রিপ্লাই দিয়ে সে বিষয়টা জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। আর অ্যাপ্লিকেশন করতে চাইলে আমাদের এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।